প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক নির্জন দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আছে পাথরে খোদাই করা বিশাল মুখাবয়ব। কে তৈরি করেছিল এগুলো? কেন এত দূর এক নির্জন দ্বীপে এত বিশাল মূর্তি? ইস্টার আইল্যান্ড, যা রহস্যে ঘেরা পৃথিবীর অন্যতম বিস্ময়। এই দ্বীপটির স্থানীয় নাম Rapa Nui. দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন জনবসতিগুলোর একটি। এটি চিলির মূল ভূখণ্ড থেকে প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার দূরে অবস্থিত। ইউরোপীয়রা প্রথম দ্বীপের সন্ধান পায় সতেরোশো বাইশ সালে ইস্টার সানডের দিন, তাই এর নাম রাখা হয় ইস্টার আইল্যান্ড। ইস্টার আইল্যান্ড বিখ্যাত তার বিশাল পাথরের মোয়াই মূর্তির জন্য। প্রায় নয়শোটিরও বেশি মোয়াই মূর্তি আজও দ্বীপ জুড়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি মূর্তির গড় ওজন দশ থেকে আশি টন পর্যন্ত এবং উচ্চতা প্রায় চার থেকে দশ মিটার পর্যন্ত। বিজ্ঞানীরা ধারণা করেন এই পাথরগুলো সংগ্রহ করা হয়েছিল দ্বীপের রানো রারাকু নামক আগ্নেয় পাথরের পাহাড় থেকে। পরবর্তীতে এই পাথরগুলোর উপর মূর্তিগুলো খোদাই করা হয়েছিল। এত ভারী পাথরের মূর্তি প্রাচীন মানুষ কিভাবে সরিয়েছিল, এটাই সবচেয়ে বড় রহস্য। কেউ বলেন কাঠের গুঁড়ির উপরে গড়িয়ে নিয়ে আসা হয়েছে, আবার কেউ বলেন দড়ির সাহায্যে মূর্তিকে হাঁটিয়ে স্থানান্তর করা হয়েছিল। আধুনিক পরীক্ষায় দেখা গেছে দড়ির সাহায্যে মূর্তিগুলোকে হাঁটিয়ে স্থানান্তর করা হয়েছিল। এই পদ্ধতিটি মূলত বাস্তবসম্মত হতে পারে, এটাই ধারণা করেছেন গবেষকগণ। দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় Rapa Nui. ধারণা করা হয় তারা প্রায় বারোশো খ্রিস্টাব্দে পলিনেশিয়া অঞ্চল থেকে এসে এই দ্বীপে বসতি স্থাপন করে। তারা ছিল দক্ষ নাবিক, কৃষিবিদ এবং অসাধারণ ভাস্কর। মোয়াই মূর্তিগুলো ছিল তাদের পূর্বপুরুষদের প্রতীক। তারা বিশ্বাস করত এই মূর্তিগুলোর মধ্যে আধ্যাত্মিক শক্তি রয়েছে যা দ্বীপকে রক্ষা করে। অতিমাত্রায় গাছ কাটা, পরিবেশ ধ্বংস এবং জনসংখ্যা বৃদ্ধির ফলে দ্বীপটিতে বিপর্যয় শুরু হয়। একসময় দ্বীপটি ছিল ঘন জঙ্গলে ঢাকা, কিন্তু কাঠের অতিরিক্ত ব্যবহারে জঙ্গল সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এর ফলে খাদ্যের অভাব, গৃহযুদ্ধ এবং সামাজিক ভাঙনের সৃষ্টি হয়। একটি সমৃদ্ধ সভ্যতা ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যায়। সতেরোশো বাইশ সালে ডাচ নাবিক জ্যাকব রোগেবেন দ্বীপে পৌঁছান। এরপর আসতে থাকে দাস ব্যবসায়ী ও মিশনারিরা। রোগ, দাসত্ব এবং সহিংসতায় Rapa Nui জনগোষ্ঠীর সংখ্যা ভয়ানকভাবে কমে যায়। আজ এই দ্বীপ চিলির অংশ।
উনিশশো পঁচানব্বই সালে এটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ইউনেস্কো স্বীকৃতি প্রদান করেন। এটি এখন একটি বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে সংরক্ষিত রয়েছে। ইস্টার আইল্যান্ড শুধু পাথরের মূর্তির জন্য নয়, এটি একটি হারিয়ে যাওয়া সভ্যতার জীবন্ত ইতিহাস। এই দ্বীপ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে অসামঞ্জস্যপূর্ণ জীবন যাপন কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আজও পাথরের এই নীরব প্রহরীরা যেন অতীতের এক হারিয়ে যাওয়া বার্তা পৌঁছে দেয় মানবজাতির কাছে।